নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কচুর লতি ভাপা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো চলুন রেসিপিটা আমরা দেখে নিই। আমি এখানে কচুরলতি নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে দেবো সর্ষে বাটা, এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা বাটা, এবার দেব হলুদ, দেব স্বাদ মতো নুন, দেব কুড়িয়ে রাখা নারকেল, এবার দেব কাঁচা সর্ষের তেল। এটাকে ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এবার সেই কচুরলতি মাখাটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। ছয় থেকে সাত মিনিট বাদে ফিরে এসেছি। আমি এখানে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। এটা যেহেতু ভাপা, তাই জন্য বেশি ভাজাভুজির দরকার হয়নি। আমার এই রেসিপিটি বানাতে মাত্র আট থেকে দশ মিনিট সময় লেগেছে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখুন, খেতে অসাধারণ লাগে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।